আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমাদের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ড্রাগন ফল পচা ধরে কি কি কারণে, এর কারণ কি কি, এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন, তাহলে আপনারা অবশ্যই সলিউশনটা পেয়ে যাবেন। তো চাচা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। এই যে ড্রাগন ফল আপনারা দেখছেন, এই মুহূর্তে আমার হাতে একটা আছে।
উঁচু করে ধরেন,
এই ফলটা বিশেষ করে পচা লেগে গেছে। এক হলো কারণ হলো প্রাকৃতিক দুর্যোগ, অতিরিক্ত তাপ, তার পরিপ্রেক্ষিতে ফলে আসছে, মানে লতায় আসছে স্পট, সেই লতার থেকে ফলে আসছে স্পট। এই লতাগুলো আগের থেকে কাটার দরকার ছিল, কিন্তু আমাদের কাটা হয় নাই, যার কারণে এই লতার থেকে এখন এই ফলে সেই স্পটটা চলে আসছে। এই জন্য সেই জন্য আগের থেকে এগুলো পরিচর্যা করে রাখার প্রয়োজন ছিল, কিন্তু আমাদের গাফিলতির কারণে আজকে আমরা এই ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
সেই
তো এগুলো আগের থেকে যারাই চাষ করেন তারা আগের থেকেই লতায় কোনো স্পট দেখলে ওই লতাগুলো কেটে ভুঁই থেকে বের করে দিতে হবে, দিয়ে ওষুধ প্রয়োগ করা লাগবে, স্প্রে করা লাগবে। এবং স্প্রে করলে তখন এই ফলটাও আর পচবে না, নষ্ট হবে না।
এপাশে দুটো একটা দেখেন।
তারপরে এই যে আরও আছে দিকে দেখেন, এই যে এই একটা, এই সেই একই কারণ, এই কারণে এই ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যদি আগের থেকে আমরা পরিচর্যাটা ঠিক করে রাখতে পারতাম তাহলে আমাদের আজকে এই ফলগুলো নষ্ট হতো না। পরিচর্যা ঠিক হয়।
ঠিক,
নতুন কুশি যখন বাইর হবে, এই নতুন কুশিগুলো এই সময় আসলে কেটে দিতে হবে আগের থেকে, তা নাহলে এই নতুন কুশির থেকে, এই যে দাগ পড়েছে, স্পট পড়েছে, এই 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 লতার থেকে এই স্পট তখন এই আস্তে আস্তে ফলে চলে যায়, তখন এই ফলগুলো বাতিল হয়ে যায়, দাগ পড়ে যায়, পচে যায়।
হুম।
এই জন্য এই নতুন কুশিগুলো এই সময় আসলে আগের থেকে কেটে বাদ দিয়ে দেওয়া লাগবে, তা না হলে ওই ফলও নষ্ট হয়ে যাবে।
আর এই ফলে যদি টুকটাক পচার থেকে যদি মুক্ত করতে চায় তাহলে কি কি ঔষধ ব্যবহার করবে?
আর এই ফলের থেকে এই লতাগুলো কেটে বাদ দিয়ে দিয়ে পচা লতাগুলো কেটে ভিত থেকে সাফ করে দেওয়ার পরে মিস্টার টপ অথবা নয়ন অথবা চ্যাম্পিয়ন, দেখা যায় সুপার টাটা, এই ধরনের ভালো ভালো মানের ঔষধ দেওয়া লাগে, স্প্রে করা লাগে এক এক সময় এক একটা। তাহলে সপ্তাহে সপ্তাহে 2 দিন দেওয়া লাগে, বা অনেক সময় দেখা যায় 10 দিন 12 দিন পর একবার দিলেও হয়, যখন আবহাওয়া ভালো থাকে।
সপ্তাহে কয়দিন?
আর যখন আবহাওয়াটা একটু খারাপ হয় তখন একটু বেশি প্রয়োগ করা লাগে ওষুধ, এই আর কি।
এই বৃষ্টির ভিতরে কাজ হয় কি না একটু তুলে ধরেন ঔষধে।
ঔষধ ধরেন বৃষ্টির ভিতরে কাজ যদি দেওয়া, ওষুধটা প্রয়োগ করার 1 ঘন্টা সময় থাকে, 1 ঘন্টা পরে যদি ওষুধ বৃষ্টি আসে তাহলে আর সমস্যা হয় না, ওষুধের প্রয়োগ কাজ হয়ে যায়। আর যদি দেখা যায় ওষুধ দেওয়ার সাথে সাথে বৃষ্টি হয়ে গেল, তাহলে সেটা ধুয়ে চলে গেল, সেটা তো কোনো কাজ আসে না। ওই জন্য একেবারে বৃষ্টি মাথায় ওষুধ দেওয়া যাবে না, আকাশ ভালো দেখলে তখন ওষুধটা প্রয়োগ করা লাগে।